চব্বিশ ঘন্টার মধ্যে যদি পঁয়ত্রিশ দাবিটি বাস্তবায়ন না করা হয়, আগামীকাল থেকে এই অবস্থান চলবে ইনশাল্লাহ।
আমরা চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কেউ আসুক এবং কালকে সমাধান করুক। যদি না করে তাহলে আমরা এর সাথে কঠোর অবস্থানে যাব।
আমাদের
কালকে আসবেন, আপনারা যা বলবেন আমরা তাই করব। কোন নেতার টাইম থাকবে না। আপনার সিদ্ধান্ত আসবে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে, এখানে অন্য কারো কোনো কথা চলবে না। দাবি সাধারণ শিক্ষার্থীদের, অতএব দাবি সাধারণ শিক্ষার্থীরাই বাস্তবায়ন করবে।
আগামী।
এখানে টিম আসার কথা ছিল, স্যারের মিটিং শেষে আসে নাই এবং দেরি করছিলেন। তো সেই সূত্র ধরে আমরা আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা একটা প্রতিনিধি টিম স্যারের সাথে সাক্ষাতের জন্য গিয়েছিলাম। আমরা স্যারের পিএস কে ইনফর্ম করে আমরা সেখানে গিয়েছি প্রবাসী কল্যাণ ভবনের সামনে। কিন্তু স্যার রাষ্ট্রীয় কাজে জরুরি ভিত্তিতে তিনি তার সেখান থেকে রাষ্ট্রীয় কাজে চলে যান এবং যাওয়ার সময় স্যার পিএস কে নোট করে বলে যান যে আর যে মানে আজ থেকে মানে আগামী সাত থেকে দশ দিনের মধ্যে একটি বৈষম্যহীন কমিশন গঠন করবেন। সেই কমিশনে প্রথম মানে গুরুত্ব দিয়ে মানে প্রথম থেকে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি থাকবে সেটা হলো আমাদের যে যৌক্তিক দাবিটি, এই দাবিটির একটি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে আসা। এটা হচ্ছে আজকের আমাদের এখান থেকে আপনাদের যে কথা দিয়ে গেলাম সেই কথার মূল বিষয়। এখন আপনারা আপনাদের কাছে একটি প্রশ্ন হচ্ছে, আপনারা কি সাত থেকে দশ দিন অপেক্ষা করতে চাচ্ছেন? হ্যাঁ, আপনারা যেহেতু আচ্ছা আমি বলছি,
ভাই একটু আমাকে দেন, আপনি ক্লিয়ার করতে পারবেন না, হ্যান্ডেল করতে পারছেন।
আচ্ছা সাত থেকে প্লিজ প্লিজ আপনারা শোনেন, আপনারা সারাদিন ব্যাপী
আচ্ছা আপনি আমাকে দেন, আমাকে দেন, হ্যান্ডেল করতে পারবেন না, হ্যান্ডেল করতে পারবেন না মনে হচ্ছে, হ্যান্ডেল করতে পারবেন না ভাই।
আচ্ছা আচ্ছা আমার আমার কথা প্লিজ প্লিজ এখানে কথা শুনতে হবে, কথা শুনতে হবে, কথা শুনতে হবে প্লিজ। আমরা অহিংস আন্দোলন সারাদিন পরিচয় দিয়ে আসছি, শেষ মুহূর্তে আমরা সহিংস এবং উচ্ছৃঙ্খল হব না। সো আমরা সাত থেকে দশ দিন যেহেতু অবস্থান করতে চাচ্ছি না বা আমরা অপেক্ষা করতে চাচ্ছি না, সেই ক্ষেত্রে আমরা যে সিদ্ধান্তটা উপনীত হতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে অবস্থান কর্মসূচি ছিল, আপনারা সবাই ক্লান্ত, দূর দূরান্ত থেকে আসছেন, একইভাবে আগামীকাল সকাল দশটায় এই স্থানে আমরা আবারও অবস্থান কর্মসূচি অব্যাহত রাখবো।